হ্যালো গাইস, আমাদের এখানে একটা বড় সড়ো একটা দুর্ঘটনা হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাবো, দাঁড়াও। দুর্ঘটনাটা হচ্ছে এখানে আর চোর এসেছে, সেই চোরে মানে কি বলবো, চোরে আমাদের এখানে এসে সব কিছু চুরি করে নিচ্ছে। চোরটা মানে সেই মারাত্মক, মানে তোমার সামনে দিয়ে চুরি করে নিয়ে চলে যাবে, ধরতেই পারবে না। দেখো চোরটা এবারে ফোনটা চুরি করে নিল। এমন একটা মারাত্মক গেম, মানে এই চোরটা সবার জিনিস চুরি করে। এই মেয়েটার দেখো, এবার এই মেয়েটা, এই মেয়েটা এদিকে হবে না, এই মেয়েটা ব্যাগটাও চুরি করে নিল। চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে গাইস, কিছু করার নেই। আবার ধরা পড়ে গেল। চোরটা না ভালো করে কাজ শেখাতে গেছে। এই দেখো মেয়েটা ঘুমায় রয়েছে। কেমন লাগছে গেম? এবার দেখো আমি টাকা চুরি করে নেবো। হুম গাইস, এইসব গেমগুলো মারাত্মক সুন্দর, ধরা পড়ে যাচ্ছে বারবার। উফ, পাচ্ছি না, ধর পাচ্ছি না। তো ভিডিওটা কেমন লাগলো, গেমটা কেমন লাগলো সবাই জানাবে। বাই।